আজকে বড় আফসোসের বিষয়, হিজরির প্রথম মাস মুহররম মাস, হিজরির প্রথম মাসে প্রথম তারিখ মুহররমের পহেলা মুহররম কখন আসে কখন চলে যায় আমাদের কোনো খেয়াল থাকে না, কিন্তু পহেলা বৈশাখ কখন আসে, সেই পহেলা বৈশাখের জন্য আমরা উৎ পেতে থাকি। বিজাতীয় কৃষ্টি কালচার অনুসরণ অনুকরণ করার জন্য এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ঘড়ির কাঁটা দেখে বসে থাকে রাত জেগে পহেলা বৈশাখ উদযাপনের জন্য। হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য কখন আসবে ডিসেম্বরের একত্রিশ তারিখ, ওই দিনটা আমাদের ভালো মনে থাকে। আফসোস মুসলমান, এর জন্য মুসলমানের ইমানের সাথে আমলের সাথে যেই বিষয়গুলো সম্পর্কিত, শুধু চাঁদের বিষয় না, বলে প্রত্যেকটা বিষয় মুসলমানের মুসলমানের সতর্ক থাকা উচিত। মুহতারাম হাজিরিন, হিজরির প্রথম মাস মুহররম মাস, মুহররম মাসের আজকে প্রথম জুমআ। মুহররম শব্দের শাব্দিক অর্থ হল নিষিদ্ধ, সম্মানিত, মর্যাদা সম্পন্ন। আর এই সকল কারণেই মুহররমের অনেক গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। চন্দ্র মাস হিসাবে চাঁদের হিসাব রাখা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজে কেফায়া। চাঁদের হিসাব অনুযায়ী চন্দ্র মাসের হিসাব রাখা ফরজে কেফায়া, কেননা এই চাঁদের হিসাবের সাথে মুসলমানের অনেক কিছুর সম্পর্ক রয়েছে, যেমন রোজা, হজ, যাকাত, ঈদ, কুরবানি, বিভিন্ন আমলের ক্ষেত্রে মুসলমানের একটা সম্পর্ক রয়েছে। মুসলমান যদি এই চাঁদের হিসাব না রাখে তাহলে মুসলমান অনেক আমলের ক্ষেত্রে অনেক আমল মুসলমানদের নষ্ট হয়ে যাবে। যেমন আরাফার রোজা, ঈদুল আযহা, যদি আমরা এগুলো চাঁদ দেখে রোজা না রাখি, চাঁদ দেখে রোজা না ভাঙি, তাহলে কিন্তু যদি শাবান উনত্রিশা হয়, তিরিশ তারিখ মনে করে যদি একদিন পরে রোজা রাখলাম, তাহলে একটা রোজা আমাদের ছুটে গেল। কিয়ামত পর্যন্ত এই এক রোজার কাজে আদায় করলে কাফফারা আদায় হবে না। ঠিক তেমনইভাবে রমজান হলো তিরিশা, উনত্রিশে রমজান মনে করে যদি আমরা তার পরের দিন ঈদ করে ফেলি, একটা রোজা আপনার আমার জীবনে অবশিষ্ট হয়ে গেল। তাহলে মুসলমানদের আমলের সাথে, মুসলমানদের ঈমানের সাথে বলে একটা অনেক বড় একটা সম্পর্ক রয়েছে এই চাঁদের হিসাব রাখা। জানাজা নামাজ ফরজে কেফায়া, যদি এলাকার একজন মানুষও ওই জানাজায় শরিক হয়, অংশগ্রহণ করে, সকলের পক্ষ থেকে জিম্মাদারি আদায় হয়ে যাবে। যদি কেউ না যায় সকলে গুনাহগার হবে। ঠিক তেমনইভাবে চাঁদের হিসাব রাখা এটা সকল মুসলমানের উপর ফরজে কেফায়া। হ্যাঁ, আমাদের বাংলাদেশে সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত জাতীয় চাঁদ দেখার কমিটি যারা রয়েছে, তাদের তত্ত্বাবধানে তারা আমাদেরকে আমলের কথা, তারা আমাদের চাঁদের বিষয়গুলো আমাদেরকে জানিয়ে দেন। যদি এই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত যদি এই চাঁদ দেখার কমিটি তারা নির্ধারিত নির্দিষ্ট না করতেন, তাহলে প্রত্যেকটা মুসলমানের প্রতি মাসে এই চাঁদ দেখা, চাঁদ উদিত হওয়া, চাঁদ অস্তমিত হওয়া, সবগুলো বিষয় প্রতি মাসে এটা জানা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজে কেফায়া হয়ে যেত। আজকে বড় আফসোসের বিষয়, হিজরির প্রথম মাস মুহররম মাস, হিজরির প্রথম মাসে প্রথম তারিখ মুহররমের পহেলা মুহররম কখন আসে কখন চলে যায় আমাদের কোনো খেয়াল থাকে না। কিন্তু পহেলা বৈশাখ কখন আসে, সেই পহেলা বৈশাখের জন্য আমরা উত পেতে থাকি। বিজাতীয় কৃষ্টি কালচার অনুসরণ অনুকরণের জন্য এগারোটা উনষাট মিনিট পর্যন্ত ঘড়ির কাঁটা দেখে বসে থাকে রাত জেগে পহেলা বৈশাখ উদযাপনের জন্য। হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য কখন আসবে ডিসেম্বরের একত্রিশ তারিখ, ওই দিনটা আমাদের ভালো মনে থাকে। আফসোস মুসলমান, এর জন্য মুসলমানের ইমানের সাথে আমলের সাথে যেই বিষয়গুলো সম্পর্কিত, শুধু চাঁদের বিষয় না, বলে প্রত্যেকটা বিষয় মুসলমানের মুসলমানের সতর্ক থাকা উচিত। আল্লাহ আমাদের সকলকে মুসলমানের ঈমান আমলের ক্ষেত্রে সতর্ক হওয়ার তৌফিক আল্লাহ দান করুন। সকলে বলুন আমিন।